আজকের আলোচনার কেন্দ্রে আছে সম্পদ আর মানে সন্তুষ্টির সেই পুরনো কিন্তু বেশ জটিল ধাঁধাটা।
হ্যাঁ, ঠিক।
আমরা একজন বিলিয়নিয়ারের জীবন আর তার লেখা নেভার এনাফ বই থেকে পাওয়া কিছু ভাবনা নিয়ে একটু গভীরে যাব, যিনি একসময় মানে ভাবা যায় কফি বানাতেন।
হ্যাঁ, এই ব্যাপারটা বেশ ইন্টারেস্টিং। আর আমাদের আজকের আলোচনাটা মানে এর ভিত্তিটা হলো ওই বিলিয়নিয়ারের সাথে হওয়া কিছু খুব ইন্টারেস্টিং কথোপকথন।
আচ্ছা।
সেখান থেকেই আমরা বোঝার চেষ্টা করব যে অর্থ, সুখ আর নিজের মতো করে জীবন সাজানো, এই সব কিছুর মধ্যে আসল সম্পর্কটা কোথায়।
হুম, শুরুতেই তাহলে ওই নেভার এনাফ বা কখনোই যথেষ্ট নয় ব্যাপারটা নিয়ে কথা বলি। কেন এত ধনী হওয়ার পরেও অনেকের মনে হয় আরও চায়?
ঠিক। এটা একটা খুব কমন প্যাটার্ন। যেমন ধরুন আইরিশ উদ্যোক্তা জেরি কেনেলির গল্পটা।
হ্যাঁ, শুনেছিলাম।
অগাধ সম্পত্তির মালিক, কিন্তু তিনি কি বলছেন? বলছেন, শেষ পর্যন্ত আমি তো তোমার মতোই একই গিনেস পান করছি। মানে একটা জায়গায় গিয়ে টাকাটা আর মূল পার্থক্য গড়ে না।
হুম,
এটা কিন্তু দেখায় যে সম্পদ সবসময় মানসিক শান্তি বা ওই যাকে বলে তৃপ্তি, সেটার গ্যারেন্টি দেয় না।
বরং আরও চাওয়ার ইচ্ছা তৈরি করে।
ঠিক তাই। অনেক ক্ষেত্রেই এটা আরও বেশি চাওয়ার একটা মানে একটা অন্তহীন চক্র তৈরি করে ফেলে। আরেক বিলিয়নিয়ারের কথা ভাবুন না, যিনি নিজেই বিশাল ধনী, কিন্তু ধরুন জেফ বেজোসের সুপার ইয়ট, সেটা দেখেও তার ঈর্ষা হচ্ছে।
আচ্ছা,
মানে এই দৌড়ের যেন কোনো শেষ নেই।
তার মানে কি বিলিয়নেয়ার হওয়াটা আসলে সবসময় এমন সুখকর নয় যেমনটা বলা হচ্ছে? ধরুন পঁচিশ মিলিয়ন ডলার থাকা নাকি বিলিয়নেয়ার হওয়ার চেয়েও ভালো হতে পারে। এটা শুনতে একটু অবাক লাগে।
হ্যাঁ, একটু অন্যরকম শোনায় বটে। কিন্তু এর কারণ হল অতিরিক্ত সম্পদ। দেখুন, এটা জীবনকে অনেক বেশি জটিল করে তুলতে পারে।
জটিল কিভাবে?
শুধু ব্যবস্থাপনার বোঝা বাড়ে তাই নয়, এটা অন্যদের সাথে একটা লাগাতার তুলনা, একটা প্রতিযোগিতা, সেটার জন্ম দেয়।
হুম, ঠিক।
পারিবারিক সম্পর্ক চাপ আসতে পারে, এমনকি ব্যক্তিগত নিরাপত্তা, সেটাও কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। সবসময় একটা বাড়তি দুশ্চিন্তা থাকে।
আচ্ছা, তাহলে কি অর্থ দিয়ে আসলে সুখ কেনা যায় না? মানে অনেকেই তো মনে করেন দামি ঘড়ি কিনলাম বা একটা দামি গাড়ি, জীবন সুন্দর হয়ে গেল।
দেখুন, ব্যাপারটা ঠিক অত সোজা সাপটা নয়। মানে বস্তুগত জিনিস, যেমন ওই দামি ঘড়িটার কথা বললেন, হয়তো কিনলে কিছুক্ষণের জন্য ভালো লাগে, একটা আনন্দ হয়, কিন্তু সেটা কি দীর্ঘস্থায়ী সুখ দেয়?
হ্যাঁ,
মনে হয় না।
তাহলে অর্থের ব্যবহারটা কেমন হওয়া উচিত?
অর্থকে অন্যভাবে ব্যবহার করলে সেটা অবশ্যই কাজে আসতে পারে। যেমন ধরুন নিজের সময় বাঁচানো।
সময় বাঁচানো মানে?
মানে ধরুন বাড়ি পরিষ্কার বা রোজকার বাজার করার জন্য লোক রাখা। এতে নিজের অনেকটা সময় বেঁচে যায়।
আচ্ছা, এটা একটা ভালো পয়েন্ট।
কিংবা ধরুন অভিজ্ঞতা সঞ্চয় করা। পরিবারের সাথে ভালো সময় কাটানোর জন্য হয়তো দূরে একটা ক্যাবিন কিনলেন।
হ্যাঁ, ঠিক।
সুন্দর প্রাকৃতিক পরিবেশে থাকা, বা ধরুন ইন্টারেস্টিং মানুষদের সাথে সংযোগ তৈরি করা, কোনো অনুষ্ঠানে তাদের আমন্ত্রণ জানানো।
এগুলো হলো অর্থের ভালো ব্যবহার।
ব্যক্তিগত জেটের কথাও তো উঠেছিল।
হ্যাঁ, ব্যক্তিগত জেট,
যাকে বলা হচ্ছে প্রায় একমাত্র সার্থক ধনী বিলাসিতা। এর কারণটা কি?
মূল কারণ হলো এটা অসাধারণভাবে সময় বাঁচায় আর দূরে থাকা আপনজন বা কাজের মানুষদের সাথে যোগাযোগ রাখাটা অনেক সহজ করে দেয়।
হুম
যদিও এর পরিবেশগত দিক বা খরচের দিকটা অনেক বড়, মানে বেশ বিতর্কিত, তবু এই দুটো সুবিধার জন্য অনেকে একে খুব মূল্যবান মনে করেন।
বেশ, এরপর আসি অ্যান্টিগোল বা বিপরীত লক্ষ্যের ধারণাতে। এটা ঠিক কি, একটু বুঝিয়ে বলবেন?
এটা একটা দারুণ কৌশল আসলে। মানে আমরা সাধারণত ভাবি কি অর্জন করতে চাই, তাই না?
হ্যাঁ।
অ্যান্টিগোল হলো এর উল্টোটা, মানে জীবনে কোন জিনিসগুলো আমি চাই না বা এড়িয়ে চলতে চাই সেটার একটা তালিকা করা।
ইন্টারেস্টিং। যেমন?
যেমন ধরুন অতিরিক্ত ব্যস্ত একটা ক্যালেন্ডার, মানে দম ফেলার সময় নেই, অথবা এমন কাজ করা যা আমার একদম অপছন্দ, কিংবা ধরুন অকারণে অপরাধ বোধে ভোগা, এই জিনিসগুলো বাদ দেওয়া।
এটা তো চার্লি মাঙ্গারের ভাবনার সাথে মেলে কিছুটা।
তা এড়িয়ে চলো। সুখী হওয়ার চেষ্টার চেয়ে হয়তো দুঃখ এড়ানোটাই বেশি কাজের।
কাজের মাধ্যমে পরিপূর্ণতা খোঁজার কথাও ছিল, মানে ফ্লো স্টেট, নিজের পছন্দের কাজে একদম ডুবে যাওয়া।
ঠিক, ফ্লো স্টেট, যখন আপনি এমন একটা কাজে মগ্ন হয়ে যান যে সময়ের খেয়াল থাকে না, বাইরের পৃথিবীর কথা মনে থাকে না।
হ্যাঁ হ্যাঁ।
আয়ের পরিমাণ যাই হোক না কেন, নিজের পছন্দের কাজে, হতে পারে সেটা লেখালেখি, ছবি আঁকা বা অন্য কোনো সৃজনশীল কাজ, সেই গভীর মনোযোগের মধ্যেই আসল আনন্দটা লুকিয়ে থাকে।
যেমন ওই বিলিয়নিয়ার লেখক বলছেন।
হ্যাঁ, তিনি বলছেন যে বিলিয়ন ডলার ব্যবসার চাপ ছেড়ে এখন লেখালেখি বা কোনো ইভেন্ট আয়োজন করার মধ্যে তিনি সেই ফ্লো স্টেট খুঁজে পান, যেটা হয়তো একসময় কফি বানানোর সময়ও পেতেন।
ব্যবসার দিক থেকেও তো কিছু জরুরি কথা উঠে এসেছে।
হ্যাঁ, কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমত, ব্যবসার মূল লক্ষ্য হওয়া উচিত নিয়মিত ক্যাশ ফ্লো, মানে নগদ অর্থের প্রবাহটা যেন ঠিক থাকে। শুধু বড় অঙ্কে কোম্পানি বিক্রি করে দেওয়া, এক্সিট স্ট্র্যাটেজির দিকে তাকিয়ে থাকা নয়।
না, সেটার চেয়ে নিয়মিত আয়টা বেশি জরুরি অনেক ব্যবসার জন্য। দ্বিতীয়ত, কাজ ভাগ করে দেওয়া, মানে ডেলিগেশন।
যাতে নিজে অপ্রয়োজনীয় কাজে আটকে না থাকতে হয়।
একদম, নিজেকে মুক্ত রাখা দরকার স্ট্র্যাটেজিক চিন্তাভাবনার জন্য।
আর পার্সোনাল মনোপলি বা ব্যক্তিগত পরিচিতির শক্তি, এটা কি?
এটাও খুব জরুরি। মানে এমন একটা পরিচিতি বা ব্র্যান্ড তৈরি করা যেখানে একটা নির্দিষ্ট ক্ষেত্রে সবাই আপনাকেই সেরা বা সবচেয়ে নির্ভরযোগ্য মনে করে।
আচ্ছা।
নিজের এই খ্যাতি বা ব্র্যান্ডকে কাজে লাগিয়ে তখন নতুন নতুন সুযোগ তৈরি করা যায়। তবে খ্যাতির কিন্তু ঝুঁকিও আছে, যেমন লেখক তার নিজের একটা অভিজ্ঞতার কথা বলেছেন।
তবে হ্যাঁ, ওই যে বাড়িতে অচেনা লোক ঢুকে পড়ার ঘটনাটা।
ঠিক, বাড়িতে অচেনা লোক ঢুকে পড়ে ভীতি প্রদর্শন করেছে। খ্যাতি অনেক সময় ব্যক্তিগত নিরাপত্তা আর স্বাভাবিক জীবনযাপন কঠিন করে তোলে।
সব মিলিয়ে দেখলে অতিরিক্ত সম্পদের একটা মানে একটা অপ্রীতিকর দিকও বেশ স্পষ্ট।
হ্যাঁ, অবশ্যই। এটা মানসিক বোঝা বাড়ায়। মনে হতে পারে পৃথিবীর সব সমস্যা সমাধানের দায়িত্ব আপনার একার।
পারিবারিক সম্পর্কেও জটিলতা তৈরি হতে পারে।
হতে পারে। আর খ্যাতির কারণে সাধারণ জীবনযাপন, সেটা তো কঠিন হয়ে পড়েই।
ঠিক বলেছেন। তাহলে পুরো আলোচনা থেকে যে মূল টানাপোড়েনটা বেরিয়ে আসছে, তা হলো একদিকেই সম্পদ অর্জনের অন্তহীন দৌড়,
আর অন্যদিকে জীবনে সত্যিকারের সন্তুষ্টি মানে শান্তি খুঁজে পাওয়ার চেষ্টা। এই দুটোর মধ্যে ভারসাম্য রাখাটাই মনে হয় সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা বোধহয় এখানেই এসে দাঁড়ায়, সম্পদ ছাড়াও জীবনের সাফল্য মাপার আর কি কি উপায় থাকতে পারে? মানে নিজের জন্য যথেষ্ট বা এনাফ এর সংজ্ঞাটা কি হওয়া উচিত?
হুম।
যেটা শুধু টাকার অঙ্কে সীমাবদ্ধ থাকবে না, বরং ব্যক্তিগত শান্তি, অর্থপূর্ণ সম্পর্ক আর একটা মানে একটা ভালো জীবনের ওপর নির্ভর করবে। এই ভাবনাটা বোধহয় আমাদের সবার জন্যই খুব জরুরি।
একদম ঠিক। এটা নিয়ে ভাবাটা খুব দরকারি।